যদি আপনার ঘর থেকে অভাব অনটন একেবারে বের করে দিতে চান, ঘরের মধ্যে আল্লাহর তরফ থেকে রিজিক চান, ধনী হতে চান, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনাদের জন্যে। সকালবেলা যখন ফজরের নামাজ আদায় করার জন্যে ঘুম থেকে জাগ্রত হবেন, উঠবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আপনি শুধুমাত্র 10 বার একটি নিয়মে পাঠ করবেন। আপনাদের সেই ঘরের মধ্যে আর কখনো অভাব অনটন আসবে না। যতই অভাব অনটন থাকুক আল্লাহ তাআলা বের করে দিবে। ওই ঘরের মধ্যে শুধু উন্নত আর উন্নতি হবে, ওই ঘরের মানুষ ধনী হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাদের ঘরকে ভরপুর করে দিবে। এই কিতাবটা লিখেছেন হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। তিনি এই কিতাবের মধ্যে আমলটির কথা বলেছেন। খুবই পাওয়ারফুল, শক্তিশালী আমল। আপনি যদি ধনী হতে চান, আপনি যদি বড়লোক হতে চান, অভাব অনটন দূর করতে চান, আল্লাহর থেকে রিজিক চান, আপনি অল্প সময়ে ধনী হতে চান, এই আমলটি করুন। খুবই সহজ এবং ছোট আমলটি শিখতে হবে, কারণ আপনারা অনেকে আছেন বড় আমল করতে পারেন না। আপনার 5 মিনিটও সময় লাগবে না এই আমলটি করতে, 3 মিনিট সময় লাগবে। ফজরের নামাজ আদায় করার জন্য যখন ঘুম থেকে উঠবেন, তখনই আপনি আপনার ঘরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা একটি নিয়মে পাঠ করবেন। আল্লাহু আকবার। এ নামটা কি জানেন? আল্লাহ তাআলার একটি নাম ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা। আপনি আল্লাহকে রিজিক দাতা বলে ডাক দিবেন একটি নিয়মে, তাহলে আপনি রিজিক পাবেন না, এটা তো হতে পারে না। এটা খুবই পরীক্ষিত আমল। যারাই এই আমলটি তাদের ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে করেছে, ফজরের নামাজ আদায় করার জন্য ওঠে সকালবেলা, তাদের ঘর থেকে আল্লাহ অভাবকে দূর করে দিয়েছে, প্রমাণ পেয়েছে। অনেকেই আমাদেরকে কমেন্টসের মধ্যে লিখেছেন। এটা খুবই পরীক্ষিত একটি আমল। তাই আমি আপনাদেরকে বলবো, অভাব অনটন দূর করার জন্যে অবশ্যই আপনি এই আমলটি করবেন। আপনারা অনেকে আছেন, অনেকে ইনকাম করেন, ঘরের মধ্যে স্বামী ইনকাম করে, আপনার ছেলে সন্তান ইনকাম করে, অনেকে ইনকাম করে, কিন্তু আপনাদের ঘর থেকে অভাব অনটন দূর হয় না।
বালা মুসিবত দুঃখ কষ্ট দূর হয় না, টাকা পয়সার অভাবই দূর হয় না, কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে চলে যায় বলতেই পারেন না। অসুস্থ হয়ে, বিপদ হয়ে, এই হয়ে সেই হয়ে সব টাকা পয়সাগুলো শেষ, শুধু অভাব আর অভাব, অভাব আর অভাব, এরকম ভাবে আপনাদের অনেকের ঘরের মধ্যে লেগেই থাকে। আমি বলবো, অনেক আমল করেছেন, এই আমলটি করুন। সকালবেলা ফজরের নামাজ আদায় করার জন্য যখন ঘুম থেকে ওঠেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে আর অভাব আসবেই না। কিতাবের মধ্যে এমনটি লিখেছেন হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর একজন ওয়ালি ছিলেন, তিনার আমল মিথ্যা হতে পারে না এবং আল্লাহ তাআলার গুণবাচক নামের সিফাতি আমল কখনো বৃথা যেতে পারে না। আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই শক্তিশালী আমল, আপনি রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা খুবই শ্রেষ্ঠ শক্তিশালী নাম, ইয়া রজ্জাক, হে রিজিক দাতা। আল্লাহ তাআলার নাম হচ্ছে রজ্জাক, আল্লাহ রিজিক দাতা। রিজিক দিবে কে? আল্লাহ। রিজিক চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। অনেকে আছে আল্লাহর কাছে রিজিক চাইবো, ধন সম্পদ কিচ্ছুই চাই না। অবশ্যই চেতে হবে, দরকার আছে। নবীজি বলেছেন, অভাব, গরিবী হালত একেবারে বেশি দুর্বল গরিব মানুষকে, অভাবী মানুষকে কুফুর পর্যন্ত নিয়ে যেতে পারে। মানুষ অভাবের মধ্যে থাকলে তার স্বভাব নষ্ট হয়ে যায়গা, অনেক মানুষ, বেশি মানুষ। এই জন্যে আল্লাহ রসুলও অভাব অনটন থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়ায-যিল্লাহ। আল্লাহর কাছে অভাব অনটন থেকে পানাহ চাইতেন। আপনি আমিও পানাহ চাইতে হবে। রিজিকের মালিক আল্লাহ রাজ্জাক, এই জন্য রজ্জাকের কাছে আমরা চাইতে হবে। আল্লাহর নবীজিও আল্লাহর কাছে চেয়েছেন, আমরাও চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। দেখুন, যদি আল্লাহ বরকত না দেয় আপনাদের ঘরের মধ্যে, রিজিকের মধ্যে, কোনোদিনও আপনি ধনী হতে পারবেন না, উন্নতি করতে পারবেন না। একটার পর একটা লেগেই থাকবে, লেগেই থাকবে। যত টাকায় কামাই করুক আপনার ঘরের মানুষ, আপনি ধনী হতে পারবেন না, উন্নতি হবে না আপনার। তাই ঘরের মধ্যে বরকত আসার জন্য আপনার ঘরের মানুষ যাতে ভালো চলতে পারে, ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, এই জন্যে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ 100% গ্যারান্টি। আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে ধনী বানাবে। এই ঘরের মধ্যে আল্লাহ রিজিক পাঠাবে, অভাব অনটন দূর করে দিবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে কিতাব থেকে পড়ে শোনাচ্ছি আমলটির কথা, তারপরে আমি আপনাদেরকে আমলটি কিভাবে করবেন সেটাই বলে দেব। আল্লাহ তাআলার এই নামটা হচ্ছে ইয়া রাজ্জাকু, এই নামটাই আপনাকে পাঠ করতে হবে। ফজরের নামাজের পূর্বে গৃহের প্রত্যেক কোণে এ নামটি 10 বার করে পাঠ করবে, তবে পশ্চিমের উত্তর কোণ থেকে পড়া শুরু করবে এবং সচ্ছলতা বয়ে আনবে। মানে খুব দ্রুত আপনার ঘরের মধ্যে আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা রিজিক দিবে এবং অভাবকে আল্লাহ বের করে দিবে এই নামটা পাঠ করলে। এখন সুন্দর করে আমলটার কথা বলে দিচ্ছি। কিতাবের মধ্যে ইঙ্গিতে দেওয়া আছে সংক্ষিপ্তভাবে, এটা বুঝিয়ে আপনাকে না বললে বুঝবেন না। ও মহিলা মা বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ও ভাই বোন সকলে বলছি, আমি আমার ভাইদেরকেও বলছি, সকলে মনোযোগ দিয়ে শুনুন। ফজরের নামাজ যখন আদায় করতে ওঠেন, মানে ফজরের নামাজের যখন ওয়াক্ত হয়, যখন আজান দেয়, তখন কি কিন্তু সুবহে সাদেক বলা হয়। ফজরের ওয়াক্ত যখন শুরু হয় তখনকেই সুবহে সাদেক বলা হয়। এখন কিভাবে বুঝবেন ফজরের নামাজের ওয়াক্ত কখন শুরু হয়? এ সুবহে সাদিকের সময় আমলটি করতে হবে। এখন যদি আপনি সময় না জানেন, যখন ফজরের নামাজের আজানটা দিবে, আজানের পরপর আপনি এই আমলটি করবেন। ফজরের নামাজটা আদায় করার পূর্বে আগে নিয়মটা বলে দিচ্ছি সুন্দর করে। ফজরের নামাজের আজানটা যখন দিবে, দেওয়ার পর সুন্দর করে আপনি ওযু করবেন। এই আমলটি করার পর ফজরের নামাজ পড়বেন, বেশিক্ষণ সময় লাগবে না। আপনি সুন্দর করে ওযু করবেন। প্রথমে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর ওযুটা করে আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনার যে ঘরের মধ্যে আপনি থাকেন সেই ঘরের মধ্যে আপনি যাবেন। যদি কোনো ব্যক্তি সুবহে সাদিকের পর ফজরের নামাজের পূর্বে, আজানটা হয়েছে ফজরের নামাজটা আদায় করার পূর্বে আপনি আমলটি করবেন। তারপরে আপনার ঘরের মধ্যে যে ঘরের মধ্যে থাকেন সে ঘরের মধ্যে যাবেন। যাওয়ার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা ইয়া রজ্জাকু এটা পাঠ করতে হবে। তারপর ঘরের মধ্যে দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করবেন একবার। দুরূদ শরীফ কয়বার পাঠ করবেন? একবার, আমলটি করার পূর্বে। তাহলে আমলটি সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এভাবে একবার, প্রথম আমলটি করার প্রথম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আপনার ঘরের চতুর্দিক দিয়ে আপনি দাঁড়িয়ে 10 বার করে ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু 10 বার করে আপনি পাঠ করবেন। কোন কানি থেকে শুরু করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনি ঘরের উত্তর পশ্চিম, ঘরের উত্তর পশ্চিমের কোণ থেকে শুরু করবেন। ঘরের উত্তর পশ্চিম কোণ থেকে শুরু করতে হবে। কোনো অবস্থাতেই কিবলাকে পিছনে ফেলা যাবে না। আপনি উত্তর পশ্চিম মানে পশ্চিমের উত্তর দিকের কোণটা আছে না, পশ্চিমের উত্তরের দিকের, আশা করি বুঝতে পেরেছেন। এই কানের মধ্যে আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি কেবলাকে পিছনে ফেলাইবেন না। আপনি সেখানে দাঁড়িয়ে পশ্চিম উত্তরের কোণে দাঁড়িয়ে আপনি 10 বার পড়বেন ইয়া রজ্জাকু ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 10 বার পাঠ করবেন। তারপরে আপনার হাতের ডান দিকে আবার চলে যাবেন, আবার ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, তারপরে আবার হাতের ডান দিকে চলে যাবেন। এভাবে চতুর্দিকে আপনি ঘুরে ঘুরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা 10 বার 10 বার 10 বার 10 বার করে আপনি পাঠ করবেন। তারপর আমল শেষ। সর্বশেষ আবারও একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর শেষ আমল। অল্প কিছুক্ষণ সময় লাগলো, তাই না? তারপর ফজরের নামাজটা আদায় করবেন। একটু আগে উঠে যাবেন আমলটি করতে, বেশিক্ষণ তো সময় না, 2 থেকে 3 মিনিট লাগে আর কি। অজু করে সুন্দর করে ফজরের নামাজের যখন আজানটা হয়ে যাবে, আপনি অজু করে সুন্দর করে ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে আপনি আল্লাহ তাআলার নামটা পাঠ করবেন। প্রথমে দুরূদ শরীফ একবার, তারপরে নামটা 10 বার করে পাঠ করবেন পশ্চিম উত্তরের কোণ থেকে। তারপর হাতের ডান দিকে ঘুরে ঘুরে এভাবে চতুর্দিক দিয়ে পাঠ করবেন। 40 বার হবে, চার কোণের মধ্যে 40 বার। তারপরে পরে একবার দুরূদ ইব্রাহিম, শেষ আমলটা এভাবে আপনি আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, হুজুর কতদিন করব? যতদিন করবেন তত ভালো। একদিন করলেও ভালো, 3 দিন করলেও ভালো। আপনি 40 দিন পর্যন্ত এভাবে করতে থাকুন। আর 40 দিন যদি নাও পারেন, কমপক্ষে 21 দিন, 21 দিন আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। কিতাবের মধ্যে এসেছে, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, কিতাব থেকে আমলটা দিয়েছি। বিশ্বাস করে আপনারা আমল করুন, অতি দ্রুত আল্লাহর রহমত নাজিল হবে। মিথ্যা কথা যদি বলি, এই আমলটার ব্যাপারে জিহ্বাটা কেচি দিয়ে কেটে ফেলবে আল্লাহ। বানিয়ে যদি আমি কথা বলি, কিতাবের মধ্যে আছে, সত্যি এই আমলটা দিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, অনেকে দেখেছে, পড়েছে, উপকার পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। ধনী হয়ে গিয়েছে, অভাব অনটন ঘর থেকে দূর হয় না, এই আমলটি করার পর থেকে দূর হয়েছে ইনশাআল্লাহ।
এই আমলটি আপনিও করুন, আপনার ঘর থেকে, পরিবার সংসার থেকে আল্লাহ অভাবকে দূর করে আল্লাহ রহমত, আল্লাহ রিজিক আল্লাহ তাআলা দান করে আপনাদেরকে ধনী বানাবে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানাক, অভাব অনটন দূর করে দেখ, আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে এভাবে স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে এবং একটি ভিডিওতে লাইক করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো এবং অভাব অনটন দূর করো, ধনী বানাও, কোটি কোটি টাকার মালিক বানাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।